ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত হালিশহর দশ ও বারো নম্বর ওয়ার্ডে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর প্রচার ব্যানার লাগানো হয়েছিল স্থানীয় বিজেপি কর্মীদের তরফ থেকে। শনিবার গভীর রাতে সে সমস্ত ফ্ল্যাক্স ব্যানার খুলে দেওয়া হলো। এই ঘটনায় সিসিটিভি ফুটেজ সামনে এসেছে। এই ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ বিজেপির। এ বিষয়ে হালিশহর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে বিজেপির তরফ থেকে। যদিও তৃণমূলের তরফ থেকে ঘটনার সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে। দেখুন হালিশহর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আমরা অভিযোগ জানিয়েছি, যা আমাদের তথ্য ছিল পুলিশের সামনে রেখেছি। আমরা তো লড়াই করছি মানুষের অধিকারের, মানুষের অধিকার তো কেড়ে নিচ্ছে না। ভারতীয় জনতা পার্টি একমাত্র দল আছে যারা মানুষের জন্য লড়াই করছে। এরা কারাপশনে যুক্ত আছে, স্বচ্ছ মুক্ত নেই এদের। রাশন চুরি করেছে, ত্রিপাল চুরি করেছে, চাকরি প্রার্থীদের চাকরি চুরি করেছে, গরু পাচার করেছে, কয়লা পাচার করেছে, কোনো আর কোনো এরকম কাজ নেই যারা দুর্নীতি যারা যুক্ত নেই এরা। দেখেছেন তো কত মন্ত্রীরা জেলে রয়েছে, তা প্রমাণিত তো। প্রত্যেকটা দপ্তরে এরা চুরি করেছে। আজকে এরা সাধারণ মানুষের কাছে ভোট চাইতে যাবে তো ভোট তো দিবে না মানুষ, এরা জেনে গেছে। আমরা পুলিশে জানিয়েছি, পুলিশ বলেছে অ্যাকশন নিবে। আমরা আমাদের নির্বাচন কমিশনের মধ্যে জানাবো, আমাদের এক্স আছে সি ভিজিলেন্স, তার মধ্যেও আমরা জানিয়েছি, অভিযোগ করেছি। আমরা আশা করছি এর বিচার হোক। যারা এখন এই তো কারাপশন করেছে, যারা চুরি দুর্নীতি করেছে, এখন এরা ব্যানার চোর হয়ে গেছে। আমরা আমাদের কার্যকর্তা দিনে আলোতে ব্যানার লাগাচ্ছে, হোর্ডিং লাগাচ্ছে, দেওয়ালে, এরা চোর, এরা ব্যানার চুরি করছে। যদি সাহস থাকে দিনে বেলা ব্যানার হোর্ডিং আমরা লাগাবো গিয়ে, যদি সাহস থাকে তা আটকিয়ে দেখাবো আমাদেরকে। আমরা কিন্তু থানায় অভিযোগ করেছি, আমরা নির্বাচন কমিশনকে অভিযোগ করেছি, সি ভিজিলেন্সে অভিযোগ করেছি। আমাদের কার্যকর্তারা উনিশ সাল দিয়ে একুশ সাল দিয়ে লড়াই করে ভয়কে জয় করেছে। ওদের মধ্যে চোর না, আমরা স্বচ্ছ মুখ নিয়ে সাধারণ মানুষের কাছে গিয়ে আশীর্বাদ চেয়েছি। আমরা আমাদের প্রার্থী মাননীয় সাংসদ অর্জুন সিং যে সাধারণ মানুষের কাছে সবসময় দাঁড়ান, এই এই প্রার্থী যখন ঘোষণা হয়েছে এরা ভয় খেয়েছে, জানে এরা হেরে যাবে, নিজের নিজের যে চেয়ার হারাবে, এই চেয়ার হারানোর যে ভয় আছে এদের, নিজের নেতাদের কাছে জানাতে চাইছে কি আমাদের ওয়ার্ডে ব্যানার হোর্ডিং লাগছে না, আমাদের এখানে দেওয়াল চুনকাম হচ্ছে না। কিন্তু এরা অন্ধকারে আছে, এরা নরকে, মানে এরা ভুল জায়গায় বসবাস করছে। আমরা কিন্তু একটা দেওয়াল ছাড়বো না, মানুষের এনওসি নিয়ে দেওয়াল লিখবো, ব্যানার ফেস্টুন হোর্ডিং সব লাগাবো আমরা। বিট্টু জয়সওয়াল।
যিনি প্রার্থী হয়েছেন অর্জুন সিং মহাশয়, ওনার নামের ব্যানারগুলো আমরা আমার পাড়ায় লাগিয়েছি হালিশহর দশ নম্বর ওয়ার্ডে। তা সারাদিন ঠিকই ছিল, রাত একটা সাতান্ন মিনিটে আমাদের সিসিটিভি ফুটেজে যেটা আসছে, রাত একটা সাতান্ন মিনিটে সেগুলো একটা ছেলে খুলে নিচ্ছে আর আর একটা গাড়িতে করে টানতে টানতে সব নিয়ে যাচ্ছে। অতটা আমাদের ক্যামেরা এসছে, কিন্তু আরও ক্যামেরার সিসিটিভি ফুটেজ আপনারা পেয়ে যাবেন, যেখানে লাগানো ছিল আমার পাড়াতে সোমনাথ বিশ্বাসের বাড়িতে, ওনাদের বাড়ি সিসিটিভি ফুটেজের মধ্যে পুরোটা আপনারা পেয়ে যাবেন। তা আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। যত ব্যানার ছিঁড়বে তার চাইতে বেশি ব্যানার লাগাবো। আর এইবার ভোটে ওনারা দেখে নেবে যে দুর্নীতিগ্রস্ত সরকারের কি পরিণতি হয়।
তাহলে দিদি,
এইগুলো একবার নয় তো, উনিশ সালে হয়েছে, একুশ সালে হয়েছে, এ তো আজকে প্রথম নতুন নয় যে নতুন আজকে এইবারের ভোটে হলো, এ তো প্রতিবারের ঝান্ডা লাগাই নিয়ে যায়, সমস্ত ঝান্ডা তুলে নিয়ে যায়। এগুলো কোন অসভ্যতা? তোমরা পার্টি করছো, তুমি তোমার পার্টির কার্যক্রম করবে, আমি আমার পার্টির কার্যক্রম করব। এখানে এইভাবে পুরো ব্যানার সমেত একটু একটাও কোথাও নেই, সব নিয়ে চলে গেছে। এগুলো কি ধরনের? এতই যদি তোমরা উন্নয়ন করো, এতই যদি তোমরা কাজ করে থাকো, তোমাদের এত ভয় কিসের? তোমাদের তো ভয় লাগার কথা নয়। দশ নম্বর হালিশহর, দশ নম্বর ওয়ার্ড, আর আপনার হালিশহর খাসবাটি সমাজ কল্যাণ সমিতি ক্লাবের নিকটে।
আপনার নাম?
আমি পম্পা কুণ্ডু, স্টেট মহিলা মোর্চা এক্সিকিউটিভ মেম্বার।
আমরা বিকালে সন্ধ্যার দিকে আর সন্ধ্যার দিকেই মানে ব্যানারটা লাগিয়েছি। রাত্রেবেলা বারোটা সাড়ে বারোটার সময় একটু ফোন এসেছে আমাদের কাছে, চোরের মতন, মানে ওরা ত্রিপল বালি সব চুরি করতে করতে লাস্টে ব্যানারটাও চুরি করে নিয়েছে। এটাই তৃণমূলের, মানে তৃণমূল বলতে পার্থর এখনকার দিনের। কতটা হবে বড় ছখানা ব্যানার চুরি হয়ে গেছে, বড় বড় ব্যানার।
ছখানা ছখানা ছখানা
আর ব্যানার যে চুরি হয়ে গেছে, তারপরে আমরা যখন দেয়াল লিখছি তখন আমাদের আবার রাত্রেবেলা হলেই পার্টি অফিসে ডেকে নিচ্ছে, ডেকে নিয়ে আবার ঠেট দৌড় দিচ্ছে যে এখানে দেয়াল লেখা যাবে না, এখানে করা যাবে না। আর আমাদের ওখানকার যে কাউন্সিলর, আর আমাদের যে ব্যানার দেয়ালগুলো আগে লেখা ছিল সেগুলো ওরা মুছে দিয়েছে, মুছে দিয়ে ওরা তৃণমূলের ঠেট তৃণমূলের হারমাত বাহিনীরাই দিচ্ছে।
ঠেট কে দিচ্ছে? ঠেট কে দিচ্ছে?
তৃণমূলের পার্টি অফিসে ডেকে নিয়েছিলেন, হ্যাঁ শৈবাল রায়, উনি ডেকেছিলেন, যেরকম ওই যে ওকেও ডেকেছে, ওর হাজব্যান্ডকেও ডেকেছিল, ওরা যায়নি।
আপনি কাউন্সিলরের নাম বললেন কোন প্রাক্তন
আমাদের যে শক্তিকেন্দ্র প্রমুখ আছে তাকেও ডেকে ঠেট দিয়ে দিয়েছে। তারা এখন ভয়ে, একটু ভয়ে আছে, এইভাবেই চলছে তৃণমূল।
আপনার পুলিশের দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ, আমরা পুলিশের দ্বারস্থ হয়েছি, আমরা আরও ব্যানার লাগাবো। পুলিশ থানা থেকে পারমি মানে অভয় দিয়েছে যে উনি আমাদের সঙ্গে আছে, এরপরে যা হবে উনি আমাদের।
আপনার নাম?
আমার নাম টুম্পা বণিক, আমি জেলার এসসি মোর্চার ভাইস প্রেসিডেন্ট।
বিজেপি
অভিযোগটা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, কারা করেছে?
বিজেপির তরফ থেকে করা হয়েছে এবং হালিশহর থানাতেও লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
অবশ্যই প্রশাসন রয়েছে, প্রশাসনের কাছে কোনো রকম সমস্যা হলে করবেনই তারা, এটা স্বাভাবিক ব্যাপার। আমাদেরও এগারো নম্বর ওয়ার্ডে একটা, এগুলো তো বলার কিছু নেই, এগুলো নর্মাল যেগুলো সমস্যা হচ্ছে। এগারো নম্বর ওয়ার্ডে একটা আগের দিন মমতা দিয়ে আর কি, মমতা সাহেব আমাদের কাউন্সিলর ছিল, বললো তৃণমূলের ফুলটা মুছে দিয়েছে। তো এবার কী কে কী করেছে, প্রশাসন রয়েছে, প্রশাসন করবে। আর আমি একটা রিকোয়েস্ট করব যে যদি এরকম কিছু মনে হয় যে প্রশাসন রয়েছে, প্রশাসন তো করছেই, যদি মনে করে যে তারা তাদের এরকম সমস্যা হচ্ছে আমাদেরকেও জানালে আমরাও সহযোগিতা করব। কারণ আমরা দু হাজার উনিশে যেটা দেখেছিলাম, যে এরিয়াটার নাম বলছেন, দু হাজার উনিশে সবার প্রথম খোকন মাস্টারমশাই, যে যিনি বর্তমানে তার ওয়াইফ মারা গেছে, তিনি বর্তমানে মাস্টারমশাই, আমরা মাস্টারমশাই বলে জানি, ও ফেলে পেটানো হয়েছে উনিশ সালে। আমরা দেখেছিলাম উনিশ সালে ওই কোনা কলোনিতে যে পার্টি অফিসটা ছিল ভেঙে তছনছ করে দেওয়া ছিল। আমরা উনিশ সালেই দেখেছিলাম কোনা কলোনি বাজারের অর্ধেক দোকান খুলতে পারতো না দিনের আলোতে। আমরা কোনা কলোনিতেই দেখেছিলাম দেড়শো ছেলে ঘর ছাড়া ছিল। তাছাড়া কোনা কলোনি নিয়ে বলছে, আমি জানি না কী বা কী ব্যাপার আছে, আমি আপনাদের থেকে প্রথম শুনলাম। আইন আইনের পথে চলবে, যদি সেরকম কোনো ব্যাপার থাকে নিশ্চয়ই ব্যবস্থা নেবে। কিন্তু দু হাজার উনিশের পুনরাবৃত্তি আমার মনে হয় আমি যেটুকু খবর পেয়েছি যে রাতের দিকে হয়তো কোনো ঘটনা, এবং রাত্রিবেলা মাঝে অনেক রাতের ঘটনা, এবং রাত্রিরে লাগিয়ে রাত্রিরে কারা ছিঁড়ছে। দেখুন, এবার এটা আর কি বলাটা উচিত না, তবুও বলতে বাধ্য হচ্ছি যে ধরুন আমরা তিনজন মিলে একটা ব্যানার লাগাতে বেরিয়েছি, রাতে লাগালাম, রাতে কাউকে দিয়ে খুলিয়ে সেটাকে হাইলাইট করে কি সংবাদ মাধ্যমের সামনে আসা একটা তৃণমূল তৃণমূল কংগ্রেসের কী ঠেকা পড়েছে বলুন তো? সারাদিন মানুষ ছুটে বেড়াচ্ছে, ডেভেলপমেন্টের কাজ হচ্ছে। যেই জায়গাটার কথা বলছি ওই কোনা কলোনির বিটুমিন রোডটাও নতুন করে, না কোনা কলোনি যেটা বলছে দশ বারো বর্ডার, ওটা সমাজ কল্যাণ যেটা যদি বলে, তাহলে সমাজ কল্যাণও যদি হয়, সমাজ কল্যাণের বিটুমিন রোডটা নতুন করে করা, সমাজ কল্যাণ ওখানে যেগুলো ঢালাই রাস্তা আছে নতুন করে করা, সমাজ কল্যাণের ওখানে নতুন নতুন হেলথ সেন্টার হচ্ছে। আমরা ডেভেলপমেন্ট নিয়ে রয়েছি, কার কে ওই একটা ব্যানার খোলার পিছনে দৌড়াবে? মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। আর রেজাল্ট বেরোলে আমি আপনাকে বলে রাখলাম, হালিশহর বেল্টের মধ্যে এই দশ আর বারোর রেজাল্ট সবচেয়ে টপ রেজাল্ট হবে এবং তৃণমূল কংগ্রেস সবচেয়ে বেশি মার্জিনে জিতবে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.